আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই তৈরির রেসিপি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু খুব সহজেই ঘরে বসে বানিয়ে নেওয়া যায়, আর এটা খেতেও হয়েছে অনেক বেশি মজার এবং ক্রিস্পি। অল্প কিছু উপকরণেই কিন্তু চাইলে আপনি বাসায় বসে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নেওয়া যাক। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আমি এখানে তিনটা আলু নিয়েছি, আর আলু তিনটা প্রায় একই সাইজের নিয়েছি। আলু তিনটাকে ধুয়ে নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে আমি এই আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আমি কিন্তু সবগুলো আলু একইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো এভাবে কেটে নিতে হবে, আর আলুগুলোর স্লাইস কিন্তু একটা মোটা একটা পাতলা এভাবে হলে হবে না, সবগুলো স্লাইস একই সাইজের হতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আমি কিন্তু সবগুলো আলু একইভাবে কেটে নিয়েছি। আর এই আলুর স্লাইসগুলো কিন্তু একেবারে পাতলা করে কাটা যাবে না, তবে কিন্তু যখন আপনি এই আলুগুলো ভাজতে যাবেন তখন এটা ভেঙে যাবে। তো সবগুলো আলু কেটে নিয়েছি, এবার আমি ধুয়ে নিচ্ছি। আমি 2-3 বার পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে এখন আমি এই ফুটন্ত পানির মাঝেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব মাত্র 2 মিনিট। চুলার আঁচ হাই হিটে রেখে আমি এই আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। 2 মিনিটের বেশি কিন্তু সিদ্ধ করতে যাবেন না। যদি এই আলুগুলো খুব বেশি সিদ্ধ হয়ে যায় তবে কিন্তু আলুগুলো যখন ভাজতে যাবেন তখন এগুলো ভেঙে যাবে। তো আমি 2 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। আমি পানি ঝরিয়ে আলুগুলো একটি টিস্যু পেপারের উপরে এভাবে তুলে নিচ্ছি। আমি একটি প্লেটের মাঝে টিস্যু পেপার বিছিয়ে তার মাঝে আলুগুলো তুলে নিয়েছি। আর এখন আমি আলুগুলোকে ফ্যানের বাতাসে একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর আলুগুলো ঠান্ডা হয়ে গেছে এবং কিন্তু উপরটাও একদম শুকিয়ে গেছে। অবশ্যই শুকিয়ে নিতে হবে এবং আলুগুলোকে একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে।
এখন আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটা পুরোপুরি গরম করে নিয়েছি হাই হিটে। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কিন্তু পুরোপুরি গরম হয়ে গেছে। আমি একটি আলুর টুকরো দিয়ে চেক করে নিয়েছি। এবার আমি সবগুলো আলু এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ হাই হিটে রাখতে হবে। আর আলুগুলো দেওয়ার পরে কিন্তু আলতো হাতে এভাবে নেড়ে দিতে হবে, না হয় কিন্তু প্যানের সাথে যে আলুগুলো থাকবে সেগুলো কিন্তু পুড়ে যাবে কিংবা লাল লাল দাগ হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। তো আমি আলতো হাতে নেড়ে নেড়ে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিচ্ছি। আর খুব সহজেই কিন্তু ভেজে নেওয়া যায়। আমি প্রায় 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হয়ে গেছে। এর বেশি আমি কালার করব না, তাতে কিন্তু এটা দেখতে ভালো লাগবে না। তো তেল ঝরিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমি প্লেটে একটি টিস্যু বিছিয়ে তার উপরে উঠিয়ে নিচ্ছি যাতে তেলটা পুরোপুরি টিস্যুতে শুষে নেয়। আর দেখুন আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু রেডি। খুব সহজেই কিন্তু বানিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। এটা কিন্তু একদম রেস্টুরেন্টের স্বাদেরই হয়েছে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট দিয়ে যাবেন। আর আপনারা যদি বাসায় আমার ভিডিও ফলো করে কেউ বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।